এবার হচ্ছে আমাদের র্যাপিড ফায়ার রাউন্ড। আমি আপনাদের দুজনকেই কতগুলো করে প্রশ্ন করব এবং আপনাদের সেগুলো উত্তর দিতে হবে
আগে না
না না, আবিদা আপু
এবং উত্তর দেওয়া অবস্থায় আপনাদের এটা দিয়ে খেলতে থাকতে হবে, ঠিক আছে?
তো পড়ে যাবে, তাও প্র্যাকটিস করে নিয়েছিলাম।
হ্যাঁ, আর যে হচ্ছে যার বেশি পড়বে সে হচ্ছে হেরে যাবে, আর যার কম পড়বে সে হচ্ছে জিতে যাবে। তাহলে let's start with Abida আপুকে দিয়ে শুরু করি। আপু, আপনার সপ্তাহে সবচেয়ে ভালো সময় কোনটা?
ফ্রাইডে,
ওকে, এমন কোন একটা টপিক যেটা নিয়ে আপনি টানা 1 ঘন্টা কোনো প্রিপারেশন ছাড়া কথা বলতে পারবেন?
খাগড়াছড়ি জেলা।
আচ্ছা, এমন কোন বাংলা ওয়ার্ড আছে যেটা আপনি মনে হয় যে মানুষ যদি আরো বেশি ইউজ করতো তাহলে ভালো হতো?
সেরা সেরা, কোনো কিছুতে সেরা বলাটা এটা খুবই ইম্পর্টেন্ট।
ওকে ওকে, আপনার প্রিয় লেখক বা কবি কে?
হুমায়ুন আহমেদ।
আপনি ইমেল বা চিঠি কোনটা পেতে বেশি পছন্দ করবেন?
চিঠি।
চিঠি। ওকে, যদি আপনার কো-ওয়ার্কার্সরা অর্থাৎ আমরা আপনাকে ভোট করতাম যে মোস্ট লাইকলি টু, যে কোন ব্যাপারটা আপনি করার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাহলে কোনটা হইতো?
আমি বলি এটা most likely to get married this year.
হ্যাঁ, খুব তাড়াতাড়ি বিয়ে করবো ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, আমরা সবাই অপেক্ষায় থাকলাম। শেষ আবিদা আপুর র্যাপিড ফায়ার রাউন্ড।
ওকে, আবার একবারও পড়ে নাই।
একবারও করে নাই, great।
I am losing it already.
এবার অহনা আপু, let's start. আচ্ছা, আপনি যদি একটা রিল হইতেন তাহলে ব্যাকগ্রাউন্ডে কোন মিউজিকটা থাকতো?
You're on your own, kid.
Okay, great. আপনার এমন কোন habit which helps you manage time better?
To do list maintain করা, টাইম ট্র্যাক করা।
আচ্ছা, আপনার লাইফে যদি একটা টাইটেল থাকতো, what would it be?
She doesn't know what she is doing.
আপনি যদি একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন যে আপনার 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, তাহলে আপনার ফার্স্ট পোস্ট কি হবে?
Next 2 million hit করার জন্য যেটা লাগে।
ওয়াও, আচ্ছা, তাহলে আবিদা আপু অলরেডি ওয়ান, তো let's still keep playing.
একবার পড়ে গেছে।
What's the funniest comment you got?
Carolus Linnaeus কি?
Careless কি? ওকে, আর আপনার সবচেয়ে বেশি ইউজড অ্যাপ কোনটা অন your phone?
Instagram.
ওকে, শেষ, ডান।
ওকে.
ওকে, তাহলে হচ্ছে আবিদা আপু আমাদের র্যাপিড ফায়ার জিতে গেছে, তাহলে অহনা আপু আজকে আমাদের দুজনকে খাওয়াবে। আচ্ছা, তাহলে thank you so much Abida আপু, অহনা আপু দুইজনকেই। খুবই সুন্দর একটা সময় গেল আপনাদের সাথে গল্প করে, আপনাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য।